মন খারাপ করে না, মন খারাপ করে তোর কিছু করার নাই। আসসালামু আলাইকুম আহলাল কুবুর, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন হচ্ছে সকালবেলা, আর আমার বাড়ির সামনে রাস্তা, মারাত্মক রাস্তা। আমি যাচ্ছি বাজারে আর আমার বাবা যাচ্ছে ঘুরতে। বাবু, ও বাবু, বাবা কালকে রাত্রে এত জ্বর, রাত্রেবেলা ওর মানে কি বলবো, গা এত গরম, আর কয়েকবার মানে ঘুম থেকে উঠে গেছে। আমি হয়তো কয়েকবার খেয়াল করছি, নুরজাহান তো বেশি খেয়াল করছে। আমি দুইবার দেখছি পানি খেতে উঠছে। হাত মুখে দেয় না, খালি পানি খেতে চায়। যাও বাবু, যাও। বাবা তোমার জন্য কি নিয়ে আসবো?
গুলি।
না, এই দুনিয়াতে একটা
গুলি গুলি।
ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস হলে ফ্রাইড চিকেন। গুলি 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 বাবা গুলি।
গুল্লি বাবা, গুল্লি।
তুমি জানি কে?
এই পুকুরে মাছ চাষ করে আপনারা তো আগেও হয়তো দেখাইছিলাম আমি, কিন্তু আপনি খেয়াল করেন এই পুকুরে হচ্ছে চুন দিছে, চুনা যেটার বলে, ওটা দেওয়ার পরেও তো পানি তো অত পরিষ্কার হয় নাই। এমনি তো পানি তো মানে কেমন গোলাটি তো লাগতেছে মনে হয়, নাকি আপনারা বলেন? অনেক চুনা দিছে, অনেক। মাছ চাষ করবে তো, ছোট পুকুরে এখন মাছ বড় করতেছে হালকা, তারপরে এখানে আনবে।
ওই না বাবা।
<laughs> আমি বাজারে যাইতে পারিনি, বাইরের মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে। বাবারে বাবা, খাইছে তো বৃষ্টি তো মনে হয় ভালোই দূরে দেখা যাইতেছে। ও দৌড় দিতে হবে এখন। এই খালের পাড় থেকে যাচ্ছে এটা। এই হচ্ছে আমার শহরের রাস্তা, এই হচ্ছে শহর। ও মা গো। আলহামদুলিল্লাহ বাজার থেকে বাড়ির পথে যাইতেছি। সামনে হচ্ছে বিশাল খাল। একটা কথা, আসলে এসব কথা বলে লাভ নাই, রাজনৈতিক কথাবার্তা, কারণ হচ্ছে দেশের অবস্থা তো দেখতেই পাচ্ছেন। মানে স্টুডেন্টরাও যে মানুষ না, কি বলবো ভাই। আগে দেখতাম খালি মানে ছোট ছোট মানুষজন, গরিব অসহায় রিক্সাওয়ালা, এদের উপরেই হচ্ছে অত্যাচার হয়, কিন্তু এখন দেখি যে স্টুডেন্টদের উপরেও, মানে এগুলা কি বলবো, লজ্জা লাগে ভাই। আর কিছু বলার নাই, আর কিছু করারও নাই। আল্লাহ সবার হেফাজত করুক। আল্লাহ। আলহামদুলিল্লাহ বাজার থেকে আসছি, এসেই দেখলাম আমার সুন্দরী বউয়ের মুখ।
2 কেজি না?
আলহামদুলিল্লাহ। আর এই লাগামো লাগামো এলিগেন দেখে তিনটা আনছি, আরেকটা কই, তিনটা নেয় নাই, আরেকটা আছে।
হ্যাঁ, এর মধ্যে
এগুলা লাগাবো ইনশাল্লাহ। লাগাই বারবার।
লেবু আনছেন কা?
লেবু এখন আছে, হ্যাঁ দেখছো 20টা লেবু লইছি আমি পাও।
তাই কি?
ঘরে তো খাইয়ে লইতে না।
বেশি বাজার করতে পারি না ভাই, হাতে একটু টাকা পয়সা টান আছে। 5 লিটার তেল আনা দরকার ছিল, কারণ বারবার তো আর এই বৃষ্টির মধ্যে, এখনও বৃষ্টি হইতেছে হালকা হালকা, এই বৃষ্টির মধ্যে যাই আসে তো আর বাজার করা যায় না।
কোন হানে লাগাইবেন জানেন? ওই পাড়া যে দিয়ে খালি আছে না, কচু গাছ লাগাইছি, কচু গাছ লাগাইছি, ওই লাগাই কচু গাছ তো বড় হয়ে যাবে, নিচে থাকে।
একবারে ভালো জায়গায় লাগাবো। হ্যাঁ, এগুলো সব লাগানো লাগবে না, একটা রেখে দাও নাকি কি করবা, একটা রেখে দাও।
কি একটা ফ্রিজ এখন নষ্ট হয়ে যায়, লাগাইতো না আমি খাবো।
আপনি আজকে খাবার না, একটা রাখো, সব লাগানো লাগবে না।
আজকে কি করব? আর ওই লাগাইতো না, বাস পেন ফ্রিজ তো হোলা দিয়ে যায়।
গোড়া কাটবে না, গোড়া দিয়ে গোড়া লাগাই দেবো মনে হইতেও পারে আল্লাহ দিলে।
ওই
তো বাজার যেটা বললাম যে বেশি বাজার করা দরকার ছিল।
কাঁচামরিচ আনছে, কাঁচামরিচ আছে, কাঁচামরিচ
কাঁচামরিচও আছে, ওরে কপাল
আরে
পেয়ারা পেয়ারা আমার
বলে 5 কেজি দুধ দিছে, দুধেরটা আছে
আজকে দিছে। হ্যাঁ আজকে দিছে কতটুকু?
1 কেজি।
1 কেজি দিয়ে 5 কেজি হলে কেমনে? একবার দিয়ে 3.5 কেজি, 3.5 কেজি আর 1 কেজি 4.5 কেজি মিল পাইছো?
হ্যাঁ এইসব করতে এইসব আমি পাইছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তা দাম টাকা চাইছে, টাকা চাইছে নাকি?
খালি খালি দুধ দিলে না। হ্যাঁ কইছে তার কথা কি বাসায় নেই, আর তার কাছে 5টা পেয়ারা।
5 কেজি, মোট 5 কেজির দাম চাই তো, তার তো আমি আরো 150 টাকা পাই।
তাহলে আইলে কইবে
হ্যাঁ কমনে। আর হচ্ছে 1 কেজি গরুর মাংস আনছি একটা জিনিস খাওয়ার জন্য, সেটা তো আপনারা দেখবেন ইনশাআল্লাহ। এই ঠ্যান ঠ্যানের শাক যেটা আনছি রোজানা রাগারাগি করতেছে, কারণ হচ্ছে আমাদের ওইখানে হচ্ছে এইখানে ঠ্যান ঠ্যানের শাক লাগানো এই যে, তা মনে করছে কি নুরজান মানে লাগাইছে, তা নুরজান অনেক পছন্দের, মজা লাগছে তো।
এটা মাছ দিয়ে খাই, আমার মাছ চিংড়ি মাছ তো নাই। না এই ভাজি করছিলাম চিংড়ি মাছ তো মজা
হ্যাঁ কিন্তু নুরজান কয়টা নাকি ওই লাগাই নেই, লাগাইছে বলে একটা মেয়ে নাকি ফালাই রেখে গেছিল। কন আমি আর মানে শখ করে নিয়ে আসলাম।
চিংড়ি মাছ তো থাকো কাঁচামরিচ দিয়ে ভাজি করবো।
চিংড়ি মাছ একটাও নাই।
কাল আসলে না, কাল দুই প্যাকেট আনছিলাম
দেখছেন আমি যদি নাই না চিংড়ি মাছ আনতাম 50 টাকা, তাও তো কামে লাগতো। বৃষ্টির কারণে ভালো মতো চুলাই করতে পারেনি, তার মোটামুটি করছে, কিন্তু এটা একবার হয় না ভাই, কয়েকবারই করা লাগে।
না, এটা আমি সব ভাঙ্গে লাইছি, ভাঙ্গে কাদা নতুন করে বানাইছি, আর মোড়া করে বানানো সাসা লাগে।
বানাইছো তো, কিন্তু এটারই এখন পুরাই একটা লেপ দেওয়া লাগে, বুঝছো, একবার লেপা লাগে।
বৃষ্টি তো বৃষ্টি ইসলে ভিজে খবর দিলাম কি।
ওই পলিথিনটা রাখতে হইব, পলিথিন দিয়ে রাখো। দেখেন ভাই বৃষ্টি নামছে, ভালো হয়েছে, আল্লাহ আমার বাঁচাইছে, নাহলে এতক্ষণ ভিজে ভিজে আসা লাগতো। ভালোই বৃষ্টি নেমে গেছে এখন আবার। আর আমাদের ববু আইসব মুহূর্তের মধ্যেই আবার রোদ। সুবহানাল্লাহ। এই প্রায় 1:30, এখন আব্রাহিম ঘুমাইতেছে, মানে এখন ঘুমাইতে বলতে সকাল ঘুম থেকে উঠছে, এরপর আবার এই 1 ঘন্টা আগে ঘুমাইছে। আবার জ্বর কমতেছে না, এতগুলো ওষুধ দিল তাও কমতেছে না। আসলে ওই ডাক্তারের কাছে আমি নিতাম না ভাই, কিন্তু ওখানে ওরা পাঠাইছে এই জন্য। যতবারই আলহামদুলিল্লাহ ওই ডাক্তারের কাছে নিয়েছি সব রোগী ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এখন এইটা তো একদিন দেখলাম মাত্র, একদিন, হ্যাঁ একদিন না, কালকে কত রাতে ওষুধ খাইছে আর সকালে খাইছে। দেখি আজকের দিনটা দেখি কি হয়। হ্যাঁ বাবা, আমি তোমার জন্য এই দেখো বিদেশি নুডলস এনেছি। বাবা ওখানে সুপার শপ থেকে নুডলসটা আনছি। আব্বু ওঠো বাবা, আমি রান্না করি, হ্যাঁ রান্না করে তোমাকে দেবো আমি। আল্লাহ একটু দোয়া করুন সবাই, আল্লাহ ইনশাআল্লাহ আমার বাবা সুস্থ হয়ে যাবে। এটা হচ্ছে চিংড়ি ফ্লেভার, দেওয়া চিংড়ি আছে না ভিতরে দেওয়া, থাকতেও পারে, পাওয়া যায় না। চিংড়ি না, এটা ভেজিটেবলস মনে হয়।
এটা সস।
এটা হচ্ছে ভেজিটেবলস।
সস দেবেন এটা
সস না চিংড়ি দেওয়া দি না, ড্রাই চিংড়ি দেওয়ার কথা। ওটা কি?
কি কে জানে,
যাই কি জানি এটা।
নুন লাগে না চুন লাগে না কিছু লাগে।
দাও, দিয়ে দাও, এটা দিয়ে দাও, সসে দিয়ে দাও। আমার বাবা উঠে নুডলস 3 ভাগের 1 ভাগ খাইছে। মোবাইল, তাও আবার মোবাইল দিয়ে খাওয়াইতে হইছে। হ্যাঁ, মোবাইল দিয়ে কার্টুন দেখছে আর তখন খাইছে। আলহামদুলিল্লাহ, তাও যা খাইছে একটু গরম গরম। আল্লাহ। আর ফাহিমা বলতেছে জানেন, এটা হচ্ছে বাথরুমে যে রাখে না এয়ার ফ্রেশনার আর কি বাথরুমের, বলতেছে এটা দিয়ে নাকি বেলি ফুলে ঘ্রাণ আসবে। হ্যাঁ বেলি ফুলে ঘ্রাণ আমাদের ফোর্থ প্রায় একই রকম না গো।
আগেরটাই ভালো আছে, এটা ভালো লাগে না। জি না, আগেরটা অনেক সুন্দর গন্ধ ছিল। আগেরটা পুরো একটা অনেক সুন্দর গন্ধ বেরোতো, আশেপাশেও ছড়াই দিতে ভালো
আগেরটার মানে আগেরটা ঘ্রাণ অনেকই ছিল শখ,
বেড়ে করলে বেড়ে দিয়ে না সহ্য করতে পারি।
খুব সুন্দর ছিল।
মানে না অনেক অনেক বেশি ঘ্রাণ হইতো এটা দিয়া, এটা বেশি ঘ্রাণ হইতেছে না।
এরা তো আমার ভালো লাগে না,
খারাপ না, নুরজানের রেডি পছন্দ হইব, নুরজানের আগেরটা পছন্দ হইব।
আগেরটা অনেক সুন্দর।
এখানে দেখেন 4টা শালিক আসছে, উপরে 2টা বসা, নিচে 2টা।
ঝগড়া করে এইটা দেখ,
ওরা ঝগড়া লাগাই দিছিল ভাই,
এটা রাগ করছে,
ওরা মানে মুরব্বী উপরে 2টা, আর এটা রাগ করে দিকে ঘুরে নিচে দিকে ফেরেই না ওনার। আল্লাহ, এখন ওরা দুজন আবার ওরা দল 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 ভাগ করছে ওরা।
তো মাপ চাইতে যাইতেছে বড়টা তারে।
ও বাবা,
ওইটা কইতে গেছে গেছে তিনটা করে
ওই যে 3টা একসাথে হইছে আবার।
একটা একটা গেলি সেটা যায়।
আমার বাবা ফাইমার এখন বসতে দেবে না।
আমি চলে যাবো।
আজকে ফাইমার প্রিয় খাবার একটা জিনিসই, ওর প্রিয় খাবার ব্রয়লার মুরগি। গরু মাংস যেটা আনছি ওটা এখন রান্না করবো না, কারণ ওটা ওর অত পছন্দ না। খায় গরু মাংস খায়, কিন্তু হাঁসের মাংস এগুলো বলেও খায় না, আর কোনো শাকসবজি খাইতে চায় না। ব্রয়লার মুরগির পছন্দ, এই জন্য ওর পছন্দের। অনেকে এটা করতেছে এই জন্য, অনেকে বলতেছে যে ফাইমা গেলেই আপনারা বিরিয়ানি খান, এটা খান। একটু বিরিয়ানি খেয়েছিলাম, দিতেছে হচ্ছে টক দই, ফেটানো টক দই, অনেকখানি দেওয়া দুধ, খাঁটি গরুর দুধের টক দই। আবার ব্যাস এরকম করে কাটছো, ভালো।
এটা তো গড়ি গড়ি করে দেবেন, এটা তো এরকম।
হ্যাঁ রে আল্লাহ, এলাকা এরকম করে দেয় কেউ? রোজানার তাড়াতাড়ি করার লেগে রোজানা গুড়ি গুড়ি করে ব্যাস কাটে, আমার একদম পছন্দ না। মাখা দাও।
একটা পাতিল কই যেন হারাই দিস. শুনবে।
আপনারা একটা জিনিস কমেন্ট করতে পারেন যে ভাই আপনারা তো দেখি খালি মাঝে মাঝে বিরিয়ানি খান, এখন টাকা আছে বলে বিরিয়ানি খাইতেছেন, পরে বিপদে পড়বেন। আসলে কি আমরা বিরিয়ানি খাওয়া বলতে দেখেন তো বিরিয়ানি খাই ভাই খুব কম দামে খাওয়ার চেষ্টা করি। যেমন ধরেন এই যে এখানে একটা মুরগি আনার পরে কিন্তু 3 ভাগ করার পরে, 3 ভাগ না 2 ভাগ না জান, এটা 2 ভাগ না, 2 ভাগ করার পরে হচ্ছে মানে এক ভাগ দিয়ে খাইতেছি বিরিয়ানি, যেখানে খুবই অল্প টাকা খরচ হয়, অল্প অল্প করে আর কি যতটুকু খাইতে পারি আর কি, মানে খাওয়ার জন্য আর কি, যাতে মনে হয় যে না বিরিয়ানি খাইছি। অত ভালো মতো করে বিরিয়ানি তো এখানে একটা রেস্টুরেন্টে গিয়ে বিরিয়ানি খাইতে গেলে একটা বিরিয়ানিতে 150 টাকা করে লাগে, তো আমরা 3-4 জন খাইতে গেলে তো অনেক টাকা লাগবে, এটা তো আপনারা বুঝেনি। এই জন্য মাঝে মাঝে খাওয়া হয় আর কি। আর একটা জিনিস দেখবেন, আপনারা অনেকে বলেন ভাই খালি ঘরের মধ্যে ভিডিও দেখেন, রান্নার ভিডিও দেখেন। আমার বোনের বাচ্চা হয়েছে সেটা আপনাদের দেখাইছি, আমার বাড়িতে ইলেকট্রিক কাজ করতে আসছে সেটা দেখাইছি, তারপর আমার বাড়িতে আস্তরের জন্য কাজ করতে আসছে সেটাও দেখাইছি, তারপর হচ্ছে মাছ ধরা ভিডিও দেখাই, তারপর হচ্ছে মাছ কেনার ভিডিও দেখাই, সবই দেখাই। একবার টানা যে সবসময় সবকিছু থাকবে, যেমন এখন মাছ পাইতেছে না মানুষ, তো ওইটার ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন না। তো এরকম সবকিছু সবসময় এক সময় মানে কি বলে যে বলতে আউলিয়ে ফেলছি, মানে সবসময় তো সবকিছু পাওয়া যায় না, তাই না? তো সবই দেখতে, আরো অনেক কিছু দেখতে পাবেন ইনশাআল্লাহ। যখন আমরা মাটিটা যদি ভরাইতে পারি তখন সেটা দেখবেন ইনশাআল্লাহ, অথবা যদি না পারি তাহলে হচ্ছে আমরা থাই গ্লাস লাগাবো, সেগুলো দেখবেন, আরো অনেক কিছু দেখবেন। আর বাইরেও আমি যাওয়ার চেষ্টা করি, হ্যাঁ বাইরে গিয়েও মাছ টাছ যদি টাকা পয়সা হয় কিনবো ইনশাআল্লাহ। হতাশ হবেন না আপনারা আমাদের ব্লগ দেখে, এটুকু বলতে পারি ইনশাআল্লাহ। দেখতে থাকেন আর আমাদের সাথে থাকবেন, ভালোবাসবেন, ভালোবাসা পাবেন ইনশাআল্লাহ। এই যে এটা ম্যারিনেট করে রাখা হবে এখন। এর আগে নুরজানটা ম্যারিনেট করে রাখো, রাখো এটা ডাইকে রাখো, আমার তো একটা জরুরি কাজ আছে। কাজটা হচ্ছে এটা লাগানোর। এখন এই রোদের মধ্যে এটা লাগানো কি ঠিক হবে নুরজাহান কত?
এই লাগাবেন না সাও।
ও আমরা তো লাগাবো এই জায়গায়, এই জায়গায় লাগাবো, কারণ হচ্ছে এখান থেকে খুব কাছে রান্নাঘর, ধনিয়া পাতা ছিঁড়ে আনা যাবে ইনশাআল্লাহ। এই ছাগলকে ধনিয়া পাতা খায় তো ওগুলো
কয়দিন ওই ছাগল খাইছে না গরু খাইছেন?
ছাগলে খায় সব, আবার ধন্যবাদ খাই।
আমার ছাগলে সবই খায় আসলে, সর্বভুক ছাগল আমার, কিন্তু বেড়া দেওয়া ছাড়া উপায় নেই।
কিন্তু বেড়া দিয়ে
ফুলও খায়, এই গাছটাও খায়,
ফুল তো খাই।
সব খায়।
এবার খালি এইবার একবার লাস্ট একবার এখানে লাগাবো, এখানে আরো একবার লাগাইছিলাম, তো এবার লাস্ট দেখি যদি এবার নষ্ট করে ছাগল তাহলে আর এখানে লাগাবো না, তাহলে অথবা বেড়া দিয়ে দেবো। বেড়া দিলে এখানে কেমন দেখা যাবে দেখি আগে, এবার দেখি ইনশাআল্লাহ। এখানে এই দেখেন কয়েকটা লাগানো ছিল, এই হইছে হইছে দেখেন এই, কিন্তু নুরজাহান এগুলা ই করে খাইয়ে ফেলে সব, মানে এই ডাল রান্না করে জিরে দিয়ে দেয়, হইতে পারে না তার আগেই। তো এই জায়গায় লাগাই দিব না, এখান থেকে ফুল গাছগুলো উঠে ফুল গাছগুলো অন্য জায়গায় লাগাবো না, পরে এখানে লাগাই দিই, এখানে ভালো হবে ইনশাআল্লাহ। রান্নাঘর পাশাপাশি থাকবে, এটাই ভালো লাগবে আলহামদুলিল্লাহ। এই যে এখানে লাগাই দিছি। আর এই দেখছেন এটা হচ্ছে আজকে ব্যবহার করার জন্য, আজকে রান্নার মধ্যে দিব, এই জন্য এগুলো কেটে গোড়া লাগাই দিছি জাস্ট তিনটা, আর সবগুলো আস্ত লাগাই দিছি আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ ছাগল যদি খায় তাহলে তো লস, কিন্তু না খাইলে তো ভালো হবে ইনশাআল্লাহ। রান্নাঘরের পাশে একেবারে যে কোনো সময় এখান থেকে নিয়ে এই যেখান তরকারি দিয়ে দিবে, গুলি করে দিবা, দাও তো। ইয়া ও পড়ে গেছি। নুরজাহানের সাহস দেখে অবাক, দেখেন নতুন চুলায় সে ওইটা চড়াই দিছে। এই দোপাইকে চুলাটা কি হয়েছে মেয়েটি বলছি, দুই চুলে রান্না যায় না নাকি? হ্যাঁ,
দুই ছেলে ডাল লাগে না ভালো,
দর বেশি লাগে ইয়া, দুই দিকে তাপ চলে যায় তো,
ওটা আবার পাতা দিয়ে রান্ধে।
ওটা আটকে দিন না মাঝখান দিয়ে চুলা, হ্যাঁ এক চুলে রান্নবা, হ্যাঁ দুই দিকে তাপ যাইবে না, বুদ্ধি থাকলে অনেক কিছু করা যায়।
তাহলে রান্না আগে জানতেন না,
এই করে ওটা মাঝখান দিয়ে বন্ধ করে দিও। কে করুন যায় না,
জানি না।
আল্লাহ রান্না চড়াই দিছে। আগে মাংস কষায় তারপর হচ্ছে মাংস উঠে ফেলছি, এরপরে মাংস ঝোলের মধ্যে হচ্ছে পানি দিয়ে তারপর হচ্ছে কি বলে আরে পানি ফুটানো হয়েছে না, দিয়ে দাও, চাল দিয়ে দাও। এই হচ্ছে চাল, এটা দিয়ে দেবো এখন ফ্লাওয়ার চাল। আস্তে আস্তে বিসমিল্লাহ,
ওদিকে ওদিকে
আর ওটা যাবো।
আস্তে আস্তে বাবু যাও।
ওদিকে ওদিকে ওদিকে। গরম।
এরকম করে হয়তো বা অনেকে বিরিয়ানি রান্না করে না, এই ধনে পাতাটা আমি দেওয়ার কারণ আছে, ধনে পাতা দিলে মুখের মধ্যে পড়লে একটা মানে অন্যরকম মজা লাগে। এটা শুধুমাত্র যখন আমি এই বিরিয়ানিটা বানাই চিকেন বিরিয়ানি, তখন এটা ব্যবহার করি। হয়েছে প্রচন্ড ধোয়া। কে ভাই তোমার? হ্যাঁ, তোমার ভাই
তা আমি বিলের ছেলে আমার ভাই, তুই কবে বউ বলে কবে আমার ভাই।
বলে তাতে কি হয়েছে? আবার এখন তো গুড়ি গুড়ি বৃষ্টি নামতেছে হালকা। এমনি আমাদের রান্না করতে দেরি হয়ে যায় যখন আমি বাজারে যাই, কারণ হচ্ছে আপনারা জানেনই বাজার আমাদের এখান থেকে প্রায় 4 কিলোমিটার দূরে। হ্যাঁ 4 কিলোমিটার না আরও বেশি হবে, বা 6 কিলোমিটার হবে। কারণ হচ্ছে জাস্ট আমি হাইটে যাই সেটাই হচ্ছে প্রায় 2-2.5 কিলোমিটার। এরপরে আবার শহরে যাইতে হয় অনেক দূর, শহরে তো গাড়িতে যাই এই জন্য বুঝতে পারছি না কত কিলোমিটার, হাইটে যাওয়ার কারণে বুঝতে পারি। যাই হোক, তো এরই মধ্যে আজকে কপালটাও খারাপ, কপালটা খারাপ হচ্ছে নুরজাহান মন খারাপ করে, নুরজাহান মন খারাপ করে তোর কিছু করার নাই, মানে এটা গরম ছিল তো, তো নুরজাহান নাকি উঠাইতে গিয়ে হচ্ছে মানে ঝাঁকি দেওয়া ধরছে, ঝাঁকি দিতে যেয়ে পড়ে গেছে তার থেকে আর কি।
কি কি বলবো এখন বলেন?
এই বাবা।
বাবা মামাকে বলো, মামা চিন্তা করো না, বলো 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 মামা আর পড়বে না ইনশাল্লাহ।
না। আর পারবো না।
বাবা পায়ে লাগবে, সরো বাবা, সরো সরো। আরে এদিকে এখন বড় সমস্যা হচ্ছে যে আমাদের খাওয়া দাওয়া হয় নাই, হ্যাঁ এই হচ্ছে সমস্যা। আমরা তো নুডলস খেয়েছিলাম সকাল তো না, ওটা তো দুপুর দিকে। যাই হোক, তো এখন নতুন করে রান্না করা লাগবে। যান, মন খারাপ করো না, যাও। ফাইমা, ফাইমা তো দেখেই নেই। ফাইমা, ফাইমা কই বাবা?
ডাক্তার প্রিয় খাবার।
পড়ে গেছে, পড়তে যায়, পড়ে গেছে বলে।
কোথায়? আমার প্রিয় খাবার ভালো আছে কেটা?
আমি ও প্রিয় খাবার আমি খাবো, তোমাকে প্রিয় খাবার।
এই কর যা, এই কর, মন খারাপ না কর, যা, মন খারাপ করতে মানা কর।
আমি করে বাবা দিকে
এরকম কর না বাবা, এরকম কর না, ধর না, যাই মানা কর,
এদিকে আসো, দেখা যাও।
কর কিছু করার নাই, আল্লাহ ভরসা। এরকম তো হইতেই পারে। যাক বাবা, দুষ্ট মনে গায়ে লাগাইতেছে, গরম না, এদিকে আসো, এদিকে, হাট। থাক উপর থেকে নিচে। যাক ভাই, আজকে আসলে আমারও একটু মন খারাপ হয়ে গেছে এখন, কারণ ক্ষুধা লাগছে তো। আমি এমনিতে বকাবকি করি নাই, হ্যাঁ, কিন্তু ওই নিজেই বুঝতেছিল। কারণ হচ্ছে দেখেন এখন কয়টা বাজে, এখন হচ্ছে আমি আপনাদের বলি তাহলে আপনারা বুঝবেন যে এখানে কষ্ট পাওয়ার বিষয়টা 6:40 বাজে সন্ধ্যা। তো এই সময় আমরা দুপুরে খাবার খাইতে পারি নাই, হ্যাঁ। আল্লাহ, তাই ঘরে এমনিতে পেয়ারা টেয়ারা আছে, এগুলো আপাতত খাই, তারপরে ইনশাল্লাহ আবার নতুন করে রান্না করে খাবো না। আর আজকের জন্য দুঃখিত বলার কিছু নেই, কারণ অ্যাক্সিডেন্ট হইতেই পারে ভাই জীবনে। তো ভালো থাকবেন সবাই, আবার আগামীকালকে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।